এতেকাফ কাকে বলে? এতেকাফ মানে অবস্থান করা। পরিভাষায় এতেকাফ বলে যে মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ হয় জামায়াতের সাথে, ওই মসজিদের মধ্যে সওয়াবের নিয়তে অবস্থান করাকে এতেকাফ বলে। এতেকাফ তিন প্রকার। এক নম্বর ওয়াজিব এতেকাফ, দুই নম্বর সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, তিন নম্বর নফল বা মুস্তাহাব এতেকাফ। এক নম্বর ওয়াজিব এতেকাফ, যেমন মান্নতের এতেকাফ। কোনো ব্যক্তি মান্নত করলো যে আমার অমুক কাজ হয়ে গেলে আমি দশ দিন, পাঁচ দিন, বিশ দিনের জন্য এতেকাফ করব, তাহলে তার এই এতেকাফটা পূর্ণ করা ওয়াজিব এবং এটার জন্য রোজা শর্ত। দুই নম্বর সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, যেটা রমজানের শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করতেন। রমজানের শেষ দশকের সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া এই এতেকাফ যদি সমাজের এক বা একাধিক ব্যক্তি আদায় করে তাহলে সকলের জিম্মা থেকে তা রহিত হয়ে যাবে। আর যদি কেউ আদায় না করে তাহলে সমাজের সবাই গুনাহগার হবে। তিন নম্বর নফল বা মুস্তাহাব এতেকাফ, যেটার জন্য সময় নির্দিষ্ট নাই, যে কোনো সময় এতেকাফের নিয়ত করে মসজিদে প্রবেশ করলে, ইবাদত বন্দি করলে এই ইবাদত বন্দিকে সওয়াব পাবে, সাথে সাথে এতেকাফেরও সওয়াব পাবে। আমি মসজিদে প্রবেশ করার সময় নিয়ত করলাম না ওয়াইতুল এতেকাফ মা দুমতু ফি হাযাল মসজিদ, তাহলে আমি যতক্ষণ মসজিদে থাকবো ততক্ষণ এতেকাফের সওয়াব অর্জন করতে পারবো। এতেকাফের ফজিলত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে এতেকাফ করবে সে ব্যক্তি দুইটা নফল, দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব অর্জন করবে। দুইটা উমরা করতে, দুইটা হজ করতে কত টাকার প্রয়োজন? দশ দিন মসজিদে থাকবো, তো আল্লাহ তাআলা তাকে দুইটি কবুল হওয়া হজ এবং দুইটি উমরার সওয়াব দান করবেন। সাথে সাথে কোনো ব্যক্তি যদি এতেকাফ থাকে তাহলে ইসলামী রাষ্ট্র পাহারাদারির চল্লিশ দিন পর্যন্ত পাহারাদারির দায়িত্ব পালন করলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন, গুনাহ মাফ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন, সে এই সওয়াবও অর্জন করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সব সময় রমজানের শেষ দশকে এতেকাফে বসতেন, এতেকাফে থাকতেন। কেন? যাতে করে শবে কদর অর্জন করতে পারে। কেউ যদি এতেকাফে থাকে সে ইবাদত বন্দি না করলে, বসে থাকলে, শুয়ে থাকলেও শবে কদরের সওয়াব পাইবে। কারণ শবে কদরে শুধু নামাজ পড়তে হবে এমন না, শবে কদরে ইবাদত বন্দি বলতে তাসবিহ, তাহলিল, নামাজ, quran তেলাওয়াত সবগুলো শামিল। এজন্য কেউ যদি এতেকাফের নিয়তে মসজিদে আসে ওই ব্যক্তি শবে কদর অবশ্যই অবশ্যই পাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা পারি এতেকাফের নিয়ত করি, যারা পারবো না তারা লাইলাতুল কদর অর্থাৎ রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে ইবাদত বন্দি বেশি বেশি করবে ইনশাআল্লাহ।